যে বিদ্যা অন্বেষণ করে সে খোদার ইবাদত করে। আল হাদিস।
নিজের হাত ও পায়ের উপর যে ভরসা করে সে কোনোদিন ঠকে না। জন রে।
আসসালামু আলাইকুম, সবাইকে শীতের সকালের শুভেচ্ছা। সূর্যের আলোর স্পর্শে শিশির স্নাত গাছের পাতার শিশিরগুলো ধীরে ধীরে শুকিয়ে আসছে, কুয়াশা দূরীভূত হচ্ছে, ফসলের মাঠের ফসলগুলো মাথা দুলিয়ে স্বাগত জানাচ্ছে একটি নতুন দিনকে। আর শান্ত স্নিগ্ধ সুন্দর এই সকালে আমরা হাজির হয়েছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন তথ্য, শিক্ষা ও বিনোদনমূলক অনুষ্ঠান শুভ সকাল নিয়ে। আজকের শুভ সকালের পুরোটা আয়োজন জুড়ে আপনাদের সঙ্গে আছি আমরা দুজন, আমি বুশরা জামান।
এবং আমি নিগার সুলতানা। শুভ সকাল অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। বন্ধুরা, এছাড়াও আজকে শুভ সকালের পর্বে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট নারী নেত্রী, জাতীয় নারী জোটের আহ্বায়ক আফরোজা হক রিনা। আপনাকে শুভ সকালে স্বাগত।
শুভেচ্ছা আপনাদেরকেও। আজকে বিটিভির সামনে যে সমস্ত দর্শক আছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা।
বন্ধুরা, আমরা আজকের অতিথির সাথে অনেক কথা বলবো, তবে তার আগে জানিয়ে দিচ্ছি আজকের দিন তারিখ। আজ শনিবার 31 জানুয়ারি 2015 খ্রিস্টাব্দ, 18 মাঘ 1421 বঙ্গাব্দ, 10 রবিউসানি 1436 হিজরি।
আপু, প্রতিদিন সকাল মানে একটা দিনের শুরু, তো সেই শুরুটা আপনি কিভাবে করেন, অর্থাৎ সকালটা আপনার কিভাবে কাটে?
সকালটা তো স্বাভাবিক, সবারই যেমন কাটে আমারও তেমন। ঘুম থেকে উঠি, চা খাই, সকালবেলা নাস্তা খাই, আমার একটা নাতি আছে তার সঙ্গে খেলাধুলা করি, তারপরে দিনের কাজ শুরু করি। একটা হচ্ছে যে আমি যেহেতু রাজনীতির সঙ্গে জড়িত আছি, কিছু মানুষের সঙ্গে আমাকে তো মিশতেই হয়, সকালবেলা দেখা সাক্ষাৎ করতে হয়, তাদেরকে তাদের পরামর্শ দিতে হয়, তাদের সঙ্গে কথা বলতে হয়, সময়ও দিতে হয়। এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে যে আমার সংসারে দেখাশোনা যদি করতে হয় তাহলে সেখানে কি আজকে কি রান্না হবে, আজকে কোথাও কোনো দাওয়াত আছে কি না, কোথাও যাব কি না, আমি যদি কোথাও বাইরে যাই সেই দিনটা সেই বিষয়টা নিয়ে নিজেকে ঠিক করে গুছিয়ে নিই, সময়টাকে ভাগ ভাগ করে নিই যে কতটুকু সময় বাড়িতে থাকবো, কতটুকু সময় বাইরে যাবো এবং কখন আবার বাড়ি থেকে ফিরে আসবো। এভাবেই আমার সকালটা শুরু হয়ে যায়।
আচ্ছা, তার মানে সকালটা অনেক পরিকল্পনা করে শুরু হয়। তাহলে আপনি সকালের কোন অংশটা সবচেয়ে বেশি উপভোগ করেন?
পরিকল্পনা করেই শুরু হয়, কারণ প্রত্যেক মানুষেরই পরিকল্পনা করেই আসলে শুরু হয়। কেউ বোঝে, কেউ বোঝে না। আমি খুব ভালো লাগে আমার সকালে ঘুম থেকে উঠে যদি পাখির শব্দটা শুনতে পাই কিচিরমিচির, খুবই ভালো লাগে। আর যদি সৌভাগ্যক্রমে এমন কোথাও ঘুমাই যেখানে আশেপাশে অনেক গাছ আছে, তাহলে সেখানে সকালে ঘুম থেকে উঠে পাখির শব্দটা আমাকে খুবই আনন্দ দেয়।
আপু, ছোটবেলায় তো আমরা ট্রেন নিয়ে অনেক কবিতা পড়েছি, গল্প পড়েছি, তো ট্রেন ভ্রমণটা আপনার কেমন লাগে?
খুব ভালো। সেই ছোটবেলায় পড়েছি রেলগাড়ি ঝমাঝম পা পিছলে আলুর দম।
জি জি।
রেলগাড়িতে চড়তে আমার খুব ভালো লাগে। ট্রেনে ভ্রমণ সবসময় খুবই আনন্দদায়ক, কারণ বসে বসে অনেকটা সময় ধরে চারপাশ দেখতে দেখতে যাওয়া যায়, চারপাশের মানুষ, প্রকৃতি সবই দেখা যায়। আর আমি সবসময় ঢাকার বাইরে যাওয়ার ক্ষেত্রে রেলে যাওয়াটাকে খুব সবসময় পছন্দ করি।
বন্ধুরা, আপনারা যারা আজ ট্রেনে চট্টগ্রাম যাওয়ার কথা ভাবছেন তাদের জন্য জানিয়ে দিচ্ছি ঢাকা থেকে চট্টগ্রামগামী ট্রেনের সময়সূচি।
জানিয়ে দিচ্ছি ট্রেনের সময়সূচি। মহানগর প্রভাতী প্রতিদিন সকাল ৭টা ৪০ মিনিটে, কর্ণফুলী এক্সপ্রেস সকাল ৮টা ২৫ মিনিটে এবং সুবর্ণ এক্সপ্রেস শুক্রবার ছাড়া প্রতিদিন বিকাল ৩টায় চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে। এছাড়া মহানগর গোধূলি রবিবার ছাড়া প্রতিদিন ৪টা ২০ মিনিটে, তূর্ণা এক্সপ্রেস রাত ১১টা ৩০ মিনিটে ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
ছোটবেলায় আমরা সাধারণত যেটা করে থাকি শীতের সময়ে, যে বই পড়া, রোদে বসে খেজুরের পিঠা খাওয়া, খেজুরের রসের পিঠা খাওয়া। তো আপনার ছোটবেলায় সকালবেলাটা কি করতেন শীতের সময়টায়?
শীতের সময় তো শীত গ্রীষ্ম সবসময় সকালবেলা স্কুলে যেতে হতো, সেটা একটা কষ্টও ছিল, আনন্দও ছিল।
জি
আর আমার দাদি যতদিন বেঁচে ছিলেন আমাদের গ্রামের বাড়িতে আমরা প্রত্যেক বছর শীতের সময় পিঠা খেতে যেতাম এবং সকালবেলা সেই লেপের ভিতরে বসে খেজুরের রস খাওয়া, সেটা আনন্দই আলাদা। আজকাল শহরের মানুষ হয়তোবা সেই আনন্দটা পায় না, বা আমাদের ছেলে মেয়েরা বা কেউই এই আনন্দটা থেকে এখন খুব সবাই বঞ্চিত হচ্ছে, আমি নিজেও বঞ্চিত হচ্ছি।
জি জি।
আর একটা বিষয়, আপনি তো নিজে রাজনীতির সাথে সম্পৃক্ত, সামাজিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত, আবার এর পাশাপাশি ঘরের কাজও সামলাতে হয়। তো সব মিলিয়ে এই ব্যবস্থাপনাটা আপনি কিভাবে করেন?
এটা খুব কঠিন কাজ নয়। এটা হচ্ছে যে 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 যেখানেই যার কেউ না কেউ সবাই কিছু না কিছু কাজ করে এবং সেই সময়টাকে সে সেভাবেই ভাগ করে নেয়। আমিও আমার সময়টাকে সেভাবেই ভাগ করি। রাজনীতি করি বা চাকরি করি বা পড়াশোনা করি, যাই করি, জীবনের অঙ্গ তো। নিজের জীবনটাকে নিজেকেই সাজাতে হয়।
আপু, আপনি তো অনেক ব্যস্ত, রাজনীতি, ঘর সবকিছু মিলিয়ে। তো অবসর সময় যখন পান, যদি কখনো পান, সেই সময়টা কিভাবে কাজে লাগান, কি করেন তখন?
অবসর সময় পাই, পাই না যে বললে ভুল হবে, পাই তো বটেই। নিজের অবসরটা নিজেকেই করে নিতে হয়।
জি।
সেই অবসরে আমি গান শুনতে খুব পছন্দ করি, একই সঙ্গে বই পড়তে খুব ভালো লাগে আমার।
কোন ধরনের গান আপনার পছন্দ?
আমার সব মানে প্রথম আমার যে কোনো গানই পছন্দ, তবে প্রথম হচ্ছে রবীন্দ্রসঙ্গীত। আমি রবীন্দ্রসঙ্গীত শুনতে খুবই ভালোবাসি।
দর্শক, আমাদের আজকের অতিথির পছন্দ হচ্ছে রবীন্দ্রসঙ্গীত। চলুন তার পছন্দের একটি রবীন্দ্রসঙ্গীত উপভোগ করি।
চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে। চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে। ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। এখন তোমার আপন আলোয় তোমায় চাহি রে। চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে। তোমায় নিয়ে খেলেছিলেন খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে। তোমায় নিয়ে খেলেছিলেন খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে। থাক তবে সেই কেবল খেলা না এখন প্রাণের মেলা, থাক তবে সেই কেবল খেলা, হোক না এখন প্রাণের মেলা। তারের বিনা ভাঙলো হৃদয় বিনায় গাহিরে, চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে। অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে, চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে।
প্রিয় দর্শক, গানটি নিশ্চয়ই আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর আপনারা আছেন শুভ সকালের সাথে। আমাদের আজকের অতিথির কাছ থেকে আমরা অনেক কিছুই জানছি। এবার জেনে নেব ইতিহাসের পাতা থেকে আজকের দিনে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা।
১৯৭২ খ্রিস্টাব্দের আজকের দিনে ঢাকায় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে মুক্তিযোদ্ধাদের অস্ত্র সমর্পণ করেন।
২০১২ খ্রিস্টাব্দের আজকের দিনে বাংলাদেশের পুষ্টি বিশেষজ্ঞ ও শিক্ষাবিদ সিদ্দিকা কবির মৃত্যুবরণ করেন।
সুন্দরবনে বিশ্ব ঐতিহ্য ফলক উদ্বোধন করা হয় ১৯৯৯ খ্রিস্টাব্দের আজকের দিনে। আপা, আমরা তো ইতিহাসের কিছু তথ্য জানলাম, তো ইতিহাসটা আমাদের জন্য আসলে কতটুকু প্রয়োজন বলে আপনি মনে করেন?
ইতিহাসটা তো অবশ্যই প্রয়োজন, এই জন্যে যে আমাকে সামনে যেতে হলে ইতিহাস তো জানতেই হবে। এই যে আপনি একটু আগে বললেন ১৯৭২ সালের আজকের এই দিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে মুক্তিযোদ্ধার অস্ত্র সমর্পণ করে। এই ঘটনাটা কিন্তু আমাদের বাংলাদেশের ইতিহাসের জন্য, আমরা বাংলাদেশের যারা মানুষ তাদের জন্য কিন্তু একটা বিশাল একটা ঘটনা। কারণ এই ঘটনাটি যদি না ঘটতো সেদিন বাংলাদেশের স্বাধীনতার পরের সমস্ত ঘটনাগুলো অন্যরকম হয়ে যেত। তো ইতিহাসের এই ঘটনাটা, সেদিন এই ঘটনাটা ঘটেছিল বলে আমরা অনেক কাজ করতে পারছি। আমরা জানি যে শুধুমাত্র অস্ত্র সমর্পণ নয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যুদ্ধের পরপরই আমাদের মিত্র বাহিনীর সদস্য ভারতীয় সেনাবাহিনীকে তাদের দেশে ফেরত পাঠান। এটিও একটি যুগান্তকারী সিদ্ধান্ত ছিল।
তো আপনি নিজেই সবকিছু আসলে মানে এই সময়ে দেখেছেন বা জানেন বলেই হয়তো আরো বেশি উপলব্ধি করতে পারছেন।
আমার কাছে খুব মনে হচ্ছে এই জন্য সেই দিনটির কথা আমার এখনও মনে হয় যে দলে দলে মুক্তিযোদ্ধারা স্টেডিয়ামে যাচ্ছে, ট্রাক ভর্তি অস্ত্র নিয়ে সবাই গেল ওখানে, বিরাট একটা আয়োজন ছিল সেখানে।
বঙ্গবন্ধু যাকে আমরা পাহাড়ের মতন মনে করতাম, সেই পাহাড় সমান মানুষটি এসে দাঁড়ালেন। মুক্তিযোদ্ধারা একে একে গিয়ে তার হাতে অস্ত্র সমর্পণ করে যুদ্ধের আপাতত স্থগিত ঘোষণা করলো। এটি যে কত বড় একটি ঘটনা যারা নিজে চোখে না দেখেছে, আমি যেহেতু নিজে চোখে দেখেছি বলে আমি এই কথাটা আমার চোখের সামনে ভাসছে এবং আমি এই কথাটা বলতে পারছি। আমার খুব ভালো লাগছে আজকে এই কথাটা বলতে।
এবার একটা ভিন্ন প্রসঙ্গে আসি যে আপনার নিজের জন্মদিন বা অন্য কারো জন্মদিন উদযাপনে যখন যান আপনার কেমন লাগে?
জন্মদিন তো সবসময় খুব ভালো, আনন্দের, সবসময় মনে হয়। তো আমরা যখন ছোট ছিলাম আমাদের জন্মদিনে আজকের মতন এরকম বেলুন নিয়ে এত সুন্দর করে সাজানো হতো না, কিন্তু কেকটা কাটা হতো, এটুকু মনে আছে।
কেকটা কাটা
তো সুতরাং জন্মদিন সবসময় আনন্দের একটা ঘটনা, আনন্দ আমি সবসময় উপহার পাওয়ার একটা বিষয় থাকে, আনন্দের খাওয়া দাওয়া, কেক কাটা, বিশেষ করে কেক কাটার বিষয়টা সব বাচ্চারা সবাই খুব উপভোগ করে।
আর উপহার পাওয়ার একটা ব্যাপার থাকে, কেক কাটা।
আমারও মনে হয় আমিও হয়তো বা খুবই আনন্দ পেতাম সেই জন্মদিনে কেক কেটে অন্তত পক্ষে।
বন্ধুরা, আপনাদের মাঝে অনেকেরই হয়তো আজ জন্মদিন, আর জন্মদিন মানেই কিন্তু আনন্দ। আর আপনাদের আনন্দের মাত্রাকে আরও বাড়িয়ে দিতে এখন জানিয়ে দিচ্ছি কয়েকজন বিখ্যাত ব্যক্তির নাম যারা জন্মগ্রহণ করেছেন আজকের দিনে।
আজকের দিনে জন্মগ্রহণ করেছেন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী প্রীতি চিন্তা, বাঙালি শিক্ষাবিদ অনুদ্বৈপায়ন ভট্টাচার্য, পরমাণু অস্ত্র নিষিদ্ধকরণের প্রবক্তা আলভা রাইমার মিরডাল, ফোকলোর বিশেষজ্ঞ ও শিক্ষাবিদ মোহাম্মদ মনসুর এবং বাংলাদেশের দ্বিতীয় রাষ্ট্রপতি বিচারপতি আবু সাইদ চৌধুরী সহ অনেকেই। আমাদের শুভ সকালের দর্শক যারা রয়েছেন তাদের জন্মদিনের উপলক্ষে আপনিও কিছু বলুন।
বাংলাদেশ টেলিভিশনের সামনে বসে আজকে যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের মধ্যে যাদের আজকে জন্মদিন তাদের সবাইকে আন্তরিকভাবে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে শুভ জন্মদিন।
আপা, এখন তো জানুয়ারি মাস, আমাদের দেশের সরকার একটি খুব ভালো পদক্ষেপ হাতে নিয়েছেন যে একেবারে বছরের প্রথম দিনই বাচ্চাদের হাতে নতুন বই তুলে দেবেন। তো আপনি যখন ছোট ছিলেন এবং নতুন বই যখন হাতে পেতেন তখন আপনার কেমন লাগতো?
আমার এখন মনে হয় যে আবার যদি এখন আবার স্কুলে যেতে পারতাম, জানুয়ারির ১ তারিখে বইটা হাতে পেতাম, নতুন বইয়ের যে গন্ধ, সেই গন্ধটা একটা নেশার মতন মনে হয়। নতুন বই পাতাটা খুলিনি, পাতাটা খোলার চেষ্টা করছি, কাউকে দেখাবো না, কাউকে ধরতে দেবো না, এতে আবার সুন্দর করে মলাট দিতে হবে। এটা একটা বিশাল স্বপ্নের ব্যাপার ছিল। তো মনে হয় যে সেই সময়টা আমি এখন মিস করছি, যে সেই সময়, তখন তো আমরা বই যার যার মতন কিনে নিতে হতো। তো তারপরেও বইয়ের গন্ধ, নতুন বইয়ের গন্ধ অদ্ভুত একটা মাদকতা আছে।
হ্যাঁ, আমরা তখন কিন্তু আরো একটা বিষয়ে কাজ করতো যে বইয়ে কোনো দাগও দেওয়া যাবে না, একবার ঝকঝকে থাকতে হবে।
ঝকঝকে থাকতে হবে, নাম তো পরে লিখবো, কিন্তু তারপরে মলাট দিতে হবে, তারপরে নাম লিখতে হবে, কিন্তু বইয়ের পাতার পর পাতা উল্টে বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার যে একটা নেশার মতন এই কাজটা করতাম, সেটা খুব ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ।
এখন সেটা খুব মিস করি।
আপু, বই পড়ার মধ্য দিয়ে যেমন জ্ঞান বৃদ্ধি পায়, তেমনি ভ্রমণের মধ্য দিয়েও কিন্তু জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ হয়। তো আপনার ভ্রমণ করতে কেমন লাগে?
খুবই ভালো লাগে। আমার দেশে বিদেশে যেখানেই যাই, বাংলাদেশের মানে বেশিরভাগ জায়গায় আমার ঘোরা হয়েছে, আমি দেখতে পেয়েছি বাংলাদেশের সৌন্দর্যটা। কারণ একটা কথা আছে না, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে শুধু দুই পা ফেলিয়া।
ঠিক।
নিজের দেশটাকে যদি না জানি অন্য দেশকে জেনে কি হবে। সারা দেশটা ঘুরেছি এবং যখনই যখন যতটুকু সুযোগ পাই পৃথিবীর যে কোনো দেশে যাই, আমি ঘুরে বেড়াতে খুব ভালো লাগে আমার।
আর আমাদের দেশ তো অনেক সুন্দর, অনেক পর্যটক আসেন আমাদের এই সৌন্দর্যে মুগ্ধ হয়ে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর আমাদের দেশ, অনেক সুন্দর। আমি মনে হয় যে সেই এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
বাহ, অনেক সুন্দর।
দর্শক, আমাদের অতিথি জানালেন যে তার ভ্রমণ করতে কেমন ভালো লাগে। আমাদের সকলেরই আসলে ভ্রমণ করতে খুব ভালো লাগে। তো আমাদের দেশে রয়েছে অসংখ্য ভ্রমণ করবার মতন স্থান। এদেশের চা বাগান কিন্তু এদেশের সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। তো আমরা এখন বিটিভির ক্যামেরায় ঘুরে আসব পঞ্চগড়ের চা বাগান থেকে, যেখানে রয়েছে প্রকৃতির উদারতার ছবি।
ঢাকা থেকে প্রায় ৫০৫ কিলোমিটার দূরে সর্ব উত্তরের জনপদ পঞ্চগড়ের তেঁতুলিয়া। দক্ষিণ দিক বাদে সীমান্তবর্তী তেঁতুলিয়ার বাকি তিন দিক জুড়ে পার্শ্ববর্তী দেশ ভারতের পূর্ণিয়া, শিলিগুড়ি, মালদহ ও দার্জিলিংয়ের সীমান্ত জনপদ।